ইমরান ভাই, আমরা দীর্ঘ সাফল্যতার পথ আপনারা দেখলাম। দীর্ঘদিন যাবৎ আপনি বিএনপির রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। দীর্ঘ অনেক বছর পর কিন্তু বিএনপির যে যুবদলের কিন্তু আপনি সদস্য সচিব হইলেন। এখন আমরা জানার চেষ্টা করব আপনার মনের অনুভূতিটা কি, এবং যে দলের নেতৃবৃন্দরা আপনাদেরকে এই অবস্থানে দিয়েছেন সে অবস্থান থেকে আপনার অনুভূতিটা জানার চেষ্টা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি, গণমানুষের নেতা, নড়িয়া সখীপুরের গণমানুষের কাণ্ডারি আলহাজ শফিকুর রহমান শফিকুর রহমান কিরণ ভাইকে, যিনি আমাদের দীর্ঘ নয় বছর এই ঘড়িষার ইউনিয়ন যুবদলের কমিটি করে দেওয়া উপহার দিয়েছেন আমাদের। আপনারা জানেন যে আমি আগের কমিটিতে সদস্য সচিব ছিলাম, পুনরায় আমাকে নেতা যোগ্য মনে করেছেন এবং আমাকে পুনরায় সদস্য সচিব নির্বাচিত করেছেন। তো আমা তারপরে আমি ধন্যবাদ জানাবো আমাদের নড়িয়া উপজেলা যুবদলের সভাপতি নিক্সন ভাই, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন ভাই, সাংগঠনিক সম্পাদক শান্ত শফিকুল ইসলাম শান্ত ভাই এবং সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর আলী ভাই। এই কমিটির জন্য অনেক পরিশ্রম করেছেন আমাদের নড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক আলহাজ মতিউর রহমান সাগর কাকা সহ আমাদের ঘড়িষার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আজিজুর রহমান হরুজ মুন্সি ভাই। তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের দীর্ঘ নয় বছর পরে আমাদের একান্ন সদস্য বিশিষ্ট একটা কমিটি উপহার দিয়েছেন। প্রথমেই আমি বলবো যে আমাদের আমার আজকে আমি খুবই আনন্দিত। আপনারা দেখেছেন এখানে মালা নিয়ে অনেক হুড়োহুড়ি কোন হুড়োহুড়ি বেজে গেছে, মালা কার আগে কে পরাবে, যেহেতু সবার মনে অনেক উল্লেখ ছিল। আপনারা দেখেছেন মিষ্টি নিয়ে অনেক হুড়োহুড়ি করা হয়েছে যে কার আগে কে খাওয়াবে। তো সবার মনে একটি উল্লাস, সবার সাথে আমি আমিও অনেক আনন্দিত, যেহেতু আমাদের নেতা আমাদের কমিটি করে কমিটি করে আমাদের নেতা হওয়ার সুযোগ করে দিয়েছেন। তো আমি আমাদের নেতার এবং আমাদের ঘড়িষার ইউনিয়ন পরিষদের ঘড়িষার ইউনিয়নবাসীকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের ঘড়িষার ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে যে আপনারা যে কোনো অন্যায়কে রুখে দাঁড়াবেন। যদি কেউ আমাদের যুবদল ঘড়িষার ইউনিয়ন যুবদলের নাম করে কোনো অকারেন্স, কোনো মাদক, কোনো খারাপ কাজের সাথে জড়িত, তাৎক্ষণিক তাকে হাতে পায়ে বেঁধে আমাদের খবর দিবেন। ইনশাল্লাহ আমরা ঘড়িষার ইউনিয়ন যুবদল ব্যবস্থা নিব। আমরা যুবদল ঘড়িষার ইউনিয়ন যুবদল সবসময় ঐক্যবদ্ধ ছিলাম, সবসময় এখনো থাকবো, ভবিষ্যতে এখনো আছি, ভবিষ্যতে থাকবো। তো আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ যেন না হয় সেদিকে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এই কমিটি থেকে বাদ পড়েছেন, আসলে কমিটিতে সবাই যোগ্য, যারা যোগ্য তারাই আসলে ক্যান্ডিডেট হয়, সবাই তো আসলে আসতে পারে না। তো নেতা নেতা এদিক বিবেচনা করে তাদেরকে ভবিষ্যতে বা অন্য কমিটিতে ইনশাল্লাহ রাখবেন, ব্যবস্থা করবেন, এই আশা ব্যক্ত করি আমি।